ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি প্রতি বছর বিভিন্ন বিভাগে পুরস্কার দিয়ে থাকে। এর মধ্যে একটি I C C spirit of cricket. Spirit of the game সমুন্নত রাখার জন্য সবচেয়ে উল্লেখযোগ্য দল বা ঘটনাকে এই পুরস্কারে ভূষিত করা হয়। এক্ষেত্রে প্রতিপক্ষ, প্রতিপক্ষের অধিনায়ক ও দল, আম্পায়ারের ভূমিকা, ক্রিকেটের ঐতিহ্যগত মূল্যবোধের প্রতি সম্মান প্রদর্শনের বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়। দু হাজার তেইশ সালে আইসিসি স্পিরিট অব ক্রিকেট পুরস্কার পেয়েছিল জিম্বাবুয়ে দল। তার আগে দু হাজার এগারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা বারো বছর পুরস্কারটি জিতেছেন খেলোয়াড়েরা। বাংলাদেশের কেউ অবশ্য এখন পর্যন্ত আইসিসি স্পিরিট অব ক্রিকেট পুরস্কার পাননি। তবে ওয়েস্ট ইন্ডিয়ান ধারাভাষ্যকার স্যার ইয়ান বিশপ দু হাজার চব্বিশ সালের পুরস্কারটি বাংলাদেশের ব্যাটসম্যান জাকের ও শামীমকে দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মাধ্যমে আইসিসির কাছে সুপারিশ করেছেন। তিনি বলেন, যদি আইসিসি দু হাজার চব্বিশ সালের স্পিরিট অব ক্রিকেট অ্যাওয়ার্ড দেয়, আমার পরামর্শ সেই মুহূর্তটিকে দেওয়ার, যখন সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে জাকের আলী ও shamim hossain রানের জন্য দৌড় থামিয়ে দিয়েছেন, এটা বুঝে যে আউটফিল্ড ক্যাচ নিতে গিয়ে ওবি ম্যাকয় আঘাত পেয়েছেন। ঘটনাটি ছিল গতকাল সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ইনিংসের চোদ্দতম ওভারের। গুড়াকেশ মতির করা ওভারের প্রথম বল টেনে মিড উইকেট বাউন্ডারির দিকে পাঠান জাকের। ড্রাইভ দিয়ে ক্যাচ নেওয়ার চেষ্টা করেন ম্যাকয়, তবে নিতে পারেননি, উল্টো হাতে আঘাত পান। এদিকে জাকের ও শামীম দৌড়ে রান নিচ্ছিলেন। দ্বিতীয় রান নিতে নিতেই বুঝতে পারেন ম্যাকয় আঘাত পাওয়াতেই বল তুলে ফেরত পাঠাতে পারছেন না। বাংলাদেশ দলের দুই ব্যাটসম্যান তখন সুযোগ থাকা সত্ত্বেও তৃতীয় রান নেওয়া থেকে বিরত থাকেন। জাকের শামীমের এই ঘটনাকে তাৎক্ষণিকভাবে গ্রেট স্পোর্টম্যানশিপ বলে আখ্যা দেন বিশপ। পরে ম্যাচ শেষে এক্সে একটি স্পিরিট অব ক্রিকেট অ্যাওয়ার্ডের জন্যও সুপারিশ করেন।